প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
সম্মানিত রামগতি ও কমলনগরের ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর চার রামগতি ও কমলনগর উপজেলার কৃতি সন্তান সাবেক তিনবারের এমপি জননেতা জনাব আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজান ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা।
সম্মানিত ভোটারগণ, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবিএম আশরাফ উদ্দিন নিজান ভাই আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশী।
রামগতি ও কমলনগর উপজেলার কৃতি সন্তান সাবেক তিনবারের এমপি মহোদয় জননেতা জনাব আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজান ভাইকে পুনরায় লক্ষ্মীপুর চার রামগতি ও কমলনগর উপজেলার গরিব দুঃখী ও মেহনতি মানুষের পাশে থেকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
সম্মানিত ভোটারগণ, আপনারা জানেন বিগত সতেরো বছর ধরে লক্ষ্মীপুর চার রামগতি ও কমলনগর উপজেলার গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থেকেছেন এবং বর্তমানেও আছেন। তাই জননেতা জনাব আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজাম ভাইকে আবারও সমর্থন দিয়ে এলাকার উন্নয়ন করার সুযোগ দিন। জননেতা জনাব আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজান ভাইয়ের সালাম নিন।
তাকে এমপি হিসেবে আবারও দোয়া ও সমর্থন দিন।
জিতবে আবার ধানের শীষ মার্কা, বিপুল ভোটে সবার আগে।
কি সুন্দর ধানের শীষ মার্কা, দেখে তো মন মানে না। নিজান ভাই মানুষ ভালা, জয় হবে ইনশা আল্লাহ। নিজান ভাইয়ের হবে জয়, জনগণ কয় ধানের শীষ মার্কার হবে জয়। নিজান ভাইয়ের হবে জয়, ও ভাইয়া গো ধানের শীষ মার্কার হবে জয়। লক্ষ্মীপুর চারের সকল ভোটার সবাই মিলে কয় রে আবার নিজান ভাই যেন আল্লাহর নামে এমপি হয়। ধানের শীষ মার্কার হবে জয়, জনগণ কয় নিজান ভাইয়ের হবে জয়। ধানের শীষ মার্কার হবে জয়, ও ভাইয়া গো নিজান ভাইয়ের হবে জয়।
তানভীর আহমেদ জুয়েল ভাইয়ের সালাম নিন।
আমাদের প্রিয় নেতা নিজান ভাইকে বেছে নিন।
নূর নবী ভাইয়ের সালাম নিন।
আমাদের প্রিয় নেতা নিজান ভাইকে বেছে নিন।
লালন ভাইয়ের সালাম নিন।
নিজান ভাইকে আবারও সমর্থন দিন।
মুহাম্মদ রিপনউদ্দিন ভাইয়ের সালাম ও শুভেচ্ছা নিন।
নিজান ভাইকে আবারও দলমত নির্বিশেষে সমর্থন দিন।
শহীদ উদ্দিন খোকন ভাইয়ের সালাম ও আদাব নিন।
নিজান ভাইকে আপনাদের দোয়া ও সমর্থন দিন।
আবুল খায়ের ভাইয়ের সালাম নিন।
আমাদের প্রিয় নেতা নিজান ভাইকে বেছে নিন।
শাহরিয়ার হান্নান ভাইয়ের সালাম ও আদাব নিন।
নিজান ভাইকে দোয়া ও সমর্থন দিন।
রিপন ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে সমর্থন দিন।
ধানের শীষ শহীদ জিয়ার, ধানের শীষ খালেদা জিয়ার, ধানের শীষ তারেক জিয়ার, ধানের শীষ নিজান ভাইয়ার। খালেদা জিয়ার আস্থা ভাজন নিজান ভাই, তাই তো আবার এমপি নিজান ভাইকে আমরা চাই। আপনাদের মাঝে আবার নিজান ভাই আছেন, দেশনেত্রী তাকে অনেক ভালোবাসেন। উন্নয়নের সেরা আইকন প্রিয় নিজান ভাই, রামগতি কমলনগরে তাকে আবার চাই। নিজান ভাইয়ের উন্নয়নকে গতিশীল করতে সমর্থন দিবেন নিজান ভাইকে ভালোবেসে। আপনাদের ভোটে যদি আবার এমপি হয় গো ভাইয়া, সারা জীবন থাকবে পাশে রিপন ভাইয়া কয়। নিজান ভাইয়ের হবে জয়, জনগণ কয় নিজান ভাইয়ের সালামও জানাই। ধানের শীষ মার্কার হবে জয়, ও ভাইয়া গো নিজান ভাইয়ের শুভেচ্ছা জানাই।
রামগতিবাসীর সালাম নিন।
আমাদের প্রিয় নেতা নিজান ভাইকে বেছে নিন।
আমার তোমার মার্কা
ধানের শীষ মার্কা,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা,
ধানের শীষ মার্কা,
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা,
দেশ নায়ক তারেক রহমানের মার্কা,
ধানের শীষ মার্কা,
আম জনতার মার্কা।
ধানের শীষ মার্কা।
তুমি শক্তি, তুমি বল, তুমি আলোর দিশারি, তুমি স্বপ্ন, তুমি আশা, লাল সবুজের কান্ডারি। কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া।
রিপন ভাইয়ের সালাম নিন।
নিজান ভাইকে ধানের শীষ মার্কা এবার সমর্থন দিন। বেলাল ভাইয়ের সালাম নিন।
ধানের শীষ মার্কায় এবার সমর্থন দিন।
শাহেদ আলী রুবেল ভাইয়ের সালাম নিন।
প্রিয় নেতা নিজান ভাইকে বেছে নিন।
মুহাম্মদ হাশেম ভাইয়ের সালাম নিন।
ধানের শীষ মার্কায় আপনাদের দোয়া ও সমর্থন দিন।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিজয়ের মালা পরবে কারা?
ধানের শীষ মার্কার ভোটার যারা।
কৃষকের ধানের শীষ মার্কা, শ্রমিকের ধানের শীষ মার্কা, নিজান ভাইয়ার ধানের শীষ মার্কা, জয় হবে ধানের শীষ মার্কার। নিজান ভাইকে আবার এমপি বানালে মাদক আর সন্ত্রাস মুক্ত এলাকা হবে। লক্ষ্য তারার মাঝে চাঁদেরও হাসি, নিজান ভাইকে আমরা সবাই ভালোবাসি। যোগ্য দক্ষ নেতা প্রিয় নিজান ভাই, রামগতি কমলনগরে আবার তাকে চাই। ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কারো ক্ষতি করেননি সে করেছেন উপকার। শিক্ষক ছাত্র ব্যবসায়ী সবাই মিলে কয় রে আবার নিজান ভাই যেন আল্লাহর নামে এমপি হয়। ধানের শীষ মার্কার হবে জয়, রিপন ভাই কয় ধানের শীষ মার্কার হবে জয়। রামগতি কমলনগরের জয়, জনগণ কয় নিজান ভাইয়ের হবে জয়।
সম্মানিত ভোটারগণ, আপনারা জানেন বিগত সতেরো বছর লক্ষ্মীপুর চার আসনে রামগতি ও কমলনগর উপজেলার গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া আম জনতার পাশে ছিলেন আপনার আমার সকলের প্রিয় নেতা, কর্মী বান্ধব, সবার প্রিয় জননেতা জনাব আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজান ভাই, আপনাকে আবারও আমরা এই আসনে এমপি হিসেবে দেখতে চাই। সৌজন্যে মোহাম্মদ রিপন উদ্দিন, আট নং বড়খেরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।
শোনো দেশবাসী শোনো বলি, চলো মুক্তির মিছিলে মিলি, রাজপথে মোরা দেব প্রাণ, শোষকেরা সাবধান। বীর সেনা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, নেতা তারি সন্তান মহান তারেক রহমান, নেতা তারি সন্তান মহান তারেক রহমান। নেতা আসছে, নেতা আসছে, নেতা আসবে, মহান তারেক রহমান। আমরা গাই তারি গান, আমরা গাই তারি গান, মহান তারেক রহমান।